হ্যালো ভিউয়ার্স, আমি সালমান এম স্টুডিওর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা চলে এসেছি অমর একুশে বই মেলা 2025। তো বইমেলার পুরো প্রাঙ্গণ আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সকল স্টলের আমরা যাব এবং কি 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 বই আসলো নতুন নতুন তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ শিশু একাডেমির পক্ষ থেকে একটি স্টল সাজানো হয়েছে শিশুদের জন্য। তো আমরা স্টলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। 24-এর অভ্যুত্থান উপলক্ষে সেটাকে কেন্দ্র করে বিভিন্ন ব্যানার এবং কি বিভিন্ন গ্রাফিতি এখানে সাজানো হয়েছে বইমেলায়, দেখতেই পাচ্ছেন। 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনের তাদের নিজস্ব স্টল এটি, দেখতেই পাচ্ছেন। এখানে অসংখ্য লোকজনের ভিড়। অভিভাবকরা তাদের বাচ্চাদের পছন্দের মতো বই কিনে দিচ্ছে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি চিরন্তন প্রকাশনী। দেখুন, তারা তাদের নতুন নতুন বইয়ের কালেকশন নিয়ে মেলায় হাজির হয়েছে। দর্শক, আর দেখুন অমর একুশে বই মেলা 2025 শিশু চত্বর নামে শিশুদের জন্য আলাদা একটি সাইট করা হয়েছে, যেখানে শুধুমাত্র শিশুদের প্রকাশনীগুলো সব শিশুদের বইয়ের নিয়ে বিভিন্ন কালেকশনের আপনারা এখানে পাবেন। কিডস বুকস দেখতে পাচ্ছেন এই স্টলটি। আমরা একজন বিক্রয়কর্মীর সাথে কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আপনাদের সর্বাধিক বিক্রিত বই কোনটা এবারের বইমেলায়?
আমাদের সর্বাধিক বই বিক্রি হচ্ছে আপনার বাচ্চাদের বই, এটা হচ্ছে কম্বু।
কম্বো।
হ্যাঁ, এটা হচ্ছে কম্বু, কম্বুর মধ্যে আর কি জিনিস বানানো হয়।
আচ্ছা, এবারে বইমেলায় কিরকম লোকজনের সমাগম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এবার প্রায় অনেক মানুষ বেশি আর কি, প্রতি বছর থেকে এবারের তুলনায় এবার কাস্টমার অনেক।
এবার তো একটু নতুন আঙ্গিকে, নতুন বাংলাদেশে নতুন করে, তাই একটু কি লোকজনের সমাগম একটু বেশি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
নিরাপত্তা ব্যবস্থা কেমন বইমেলায়?
জি, হ্যাঁ, নিরাপত্তা আছে ভালো।
বইমেলায় নিরাপত্তা ব্যবস্থা কেমন?
তো thank you ভাই। শিশুদের বইয়ের জন্য নামকরা প্রকাশনী শৈশব প্রকাশ মেলা এবার তাদের স্টলটি এভাবে সাজিয়েছে। দেখুন, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া মেলা সরাসরি সম্প্রচার করার জন্য তাদের এখানে কার্যক্রম করছে। দর্শক, আমরা এখন আছি স্বনামধন্য প্রকাশনী কাকলি প্রকাশনীর সামনে। দেখছেন, দেশের নামকরা সকল লেখক সাহিত্যিকরা বই এবার কাকলি প্রকাশনী থেকে বের হয়েছে। আমরা এখন স্টলটার সামনে থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, বিভিন্ন নামকরা লেখক এবং সাহিত্যিকদের বই নিয়ে তারা এবারকার তাদের স্টলটি সাজিয়েছে। দেখুন দর্শক। দর্শক, এখন আমরা আছি ঐতিহ্যবাহী পাঞ্জেরি পাবলিকেশন লিমিটেডের সামনে। দেখুন তাদের স্টলটি কত সুন্দরভাবে সাজানো, সুন্দরভাবে তারা স্টলটিকে সাজিয়েছে। দেখুন দর্শক, এটা হচ্ছে বাচ্চাদের একটি স্টল, ময়ূরপঙ্খী, অনেক সুন্দরভাবে বাচ্চাদের জন্য সাজানো হয়েছে। দর্শক, আমরা আছি এখন দেশের প্রাচীনতম প্রকাশনী অনুপম প্রকাশনীর সামনে। দেখুন, এতদিনের পরেও এর আবেগ, অনুপম প্রকাশনীর আবেগ এখনো কিন্তু দর্শকদের কাছে এখনো কিন্তু তার আবেগ আগের মতোই ঠিক রয়ে গেছে, একটুও কমেনি। বইমেলায় নিরাপত্তা ব্যবস্থা মাথায় রেখে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের নিজস্ব একটি পুলিশ কন্ট্রোল রুম এখানে তৈরি করছে, দেখতে পাচ্ছেন দর্শক। এবারকার বইমেলায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, যাতে বইমেলায় কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এবং কি কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 3-এর একটি স্ট্রাইকিং রিজার্ভ একটা ফোর্স করা হয়েছে। এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে শুরু করে সরকারের বিভিন্ন আইন শৃঙ্খলা প্রতিষ্ঠান এখানে নিয়োজিত রয়েছে। দর্শক, এ হচ্ছে রাতের বইমেলা। রাতের বইমেলা দেখুন দর্শক, আরো সুন্দর, আরো আকর্ষণীয় দেখাচ্ছে। দর্শক, বইমেলায় এসে অসংখ্য মানুষের আনাগোনা দেখে এটাই মনে হচ্ছে যে ইন্টারনেটের এই যুগে, আধুনিক প্রযুক্তির এই যুগে বইয়ের আবেদন দর্শকদের কাছে এখনো একটু কমেনি। দর্শকরা এখনো বই পড়ে যেরকম তাদের তৃষ্ণা মেটায় বই অনুরাগীরা, সেটা কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে।
তো দর্শক, বইমেলা থেকে আমরা বিদায় নিচ্ছি। আমি সালমান আপনাদের সাথে আছিলাম এতক্ষণ। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো লোকেশনে আবার আপনাদের সাথে আমরা হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর MU স্টুডিওর সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনও, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।